Hello friends, welcome back to my channel Pakhi kitchen blog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। এখন চলে যাচ্ছি আমাদের পাশের গ্রামে একটা মন্দিরে, শিব মন্দিরে পুজো দিতে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখানে দেখো পুরো মানে পাড়া গ্রামে ঘর বাড়ি, পুরো গাছপালায় ভর্তি, রাস্তাঘাট একদম মানে চারিদিকে সবুজ সবুজ, আর ঘর বাড়িও আছে অনেকে, মানে মানে কি বলবো, সাইডে মন্দিরও আছে, আর চারিদিকটাই সবুজ আর ঘর বাড়িতে ভর্তি। তো এখন প্রায় আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি। এই যে আমরা বাইকেই যাচ্ছি, আমার মেয়েকে নিয়েছি সাথে, আর তোমাদের দাদাভাই আর আমি। তো যাই হোক, এখন চলে যাচ্ছি মন্দিরে পুজো দিতে। তো এখন প্রায় মন্দিরের কাছাকাছি পৌঁছে গেছি। এখন চলে এসেছি মন্দিরের কাছে। আমি এখানে চলে এসেছি ডালা নিতে, আর ওরা বাবা মেয়ে দুজনেই তো মন্দিরের সামনে দাঁড়িয়ে ঘুরছে, আর আমি এখন ডালা নিয়ে মন্দিরের কাছে যাব। তো মন্দিরের প্রায় এটা আমাদের মানে একদম কাছেই শিবের মন্দির, আমাদের গ্রামেরই বলতে গেলে। আর এখানে দেখো শিব মানে শিবের মাথায় জল ঢালার জন্য দুধ, ডাব, ডালা, ফুল সব নিয়ে চলে এসেছি। এখন মন্দিরের ভেতরে যাবো, আর মন্দিরের ভেতরে তো পুজো হবে, তো ভিডিও করা যাবে না, তো একটু ছোট্ট করে ভিডিও করলাম, যাই হোক। তো এখন পুজো দিয়ে বাইরে বেরিয়ে এসেছি। আর তো এখন
আরো ଟିକେ সমস্যা, আরো ଟିକେ নিচকে নামো।
তো দুজনে মিলে বেরিয়ে এসেছি, মেয়েটাকেও নিয়ে এসেছি। তো এই যে তোমাদের দাদাভাই ঘটি নিয়েছে, দুধের ঘটি আর নিয়েছে, আর ওই ডালা। তো আমি ভিডিও করছি, ও দেখে হাসছে। আমার মেয়ে দোকান থেকে কী কী নিয়েছে দেখো, চানতারা নিয়েছে, তো ওর বাবা পয়সা দিয়ে আসলো।
কে খাবে ওটা?
তো ওইগুলো নিয়ে বেশ আনন্দ পেয়েছে।
চলে আয়।
আর এগুলো তো মানে ছোটোখাটো জিনিস, বাচ্চারা একটু ছোটো জিনিস পেলে খুব মজা পায়। আবার ওই যে পুজো হয়েছিল পঞ্চামৃত আর ডালা, তো সবাই মিলে একটু একটু করে খেলাম। এবার বাড়ি যাব। আর সকাল থেকে উপোসে আছি, তো তাই জন্য একটু খিদেও পেয়ে গেছে, উপোসে আছি। তো এখানে দেখো,
না, গাড়ি ঘোরাও। আচ্ছা, উঠতে পারেনি। তোরা চলে যা, আমি যাবো না। Bye bye.
তো এখন বাড়ি যাব।
বল।
তো আবারও সেই চারিদিকে সবুজ সবুজ ভর্তি রাস্তাঘাট।
হ্যাঁ হ্যাঁ, বলি পোকা কামড়।
ও পাখি।
বলো। Welcome back to my channel Pakhi kitchen vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করলাম। আজকে আমরা আমাদের পাশের গ্রামে মন্দিরে গেছিলাম পুজো দিতে, শিব মন্দিরে। তো আজকে আমার হাজব্যান্ড।
বাড়ি এসছে, তো তাই জন্য ভাবলাম চলো দুজনে মিলে শিবের মন্দিরে পুজো দিয়ে আসি। তো যাই হোক, তো আজকে ভিডিওটা পুরো দেখতে থাকো, অবশ্যই স্কিপ করো না। আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো, লাইক করো, আর আর ফালতু কমেন্ট কেউ করো না প্লিজ। তো আমাদের সত্যিই খুব খারাপ লাগে, ফালতু কমেন্ট করো না। এখন আমরা মন্দির থেকে বেরিয়ে এসেছি, এখন ফাঁকা জায়গায় একটা দাঁড়িয়ে আছে। আর এখন পুরো সবুজ, দুপুর এগারোটা বাজে। তো যাই হোক, বেশ ভালো লাগছে। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে। Tata, bye bye.